ঠিক।
হ্যাঁ, এই দেখেন বেজ লাইন, আমরা যেটা দেখাইছিলাম বেজ লাইন কি? বেজ লাইন হচ্ছে ধরেন আপ কোনো একটা সময় এই প্রবলেমটা অনেক ফেস করবেন যখন আপনি কোনো একটা ওয়েবসাইটে ই করাইতে যাবেন। এই ধরেন আমি এই তিনটা Auto Layout করি করলাম, হ্যাঁ দেখেন এই তিনটা Auto Layout করছি, করার পরে দেখবেন এই যে এই হ্যাঁ এই যে টাইটেলটার নিচে অংশ ফাঁকা, দেখবেন এইটার নিচের অংশ তিনটা ঠিকঠাক মতোই হয়নি, মানে একসাথে হয়নি।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ।
সেক্ষেত্রে আপনাকে অটো লেআউটের এই যে অ্যাডভান্স অপশনে যাবেন, যাওয়ার পর এই যে এখানে বেজ লাইনের রাইট চিহ্নটা যখন ক্লিক করবেন তখন দেখছেন এখন ঠিক হলো না, একসাথে হয়ে গেল না। দেখছেন আগে কেমন ছিল এখন কেমন হলো, বুঝতে পারছেন?
ভাইয়া, ওই কোন অ্যাডভান্স অপশন, ওই হাং লেখা ওই যে ওইখানে?
হ্যাঁ না, এই যে এই আবার আবার দেখে আবার দেখেন এইখানে চাপ দিবেন, এই যে অটো লেআউটের এইখানে Auto Layout সেটিং, এই যে এক নিচে এক্সপ্লোর করলে পাবেন, আর আর যদি আটকে যান তাহলে ভিডিও দেখবেন। আচ্ছা এখন আসি হচ্ছে এই যে এটা এটা Auto Layout করা আছে, হ্যাঁ ধরেন এটা Auto Layout করা আছে, মানে সাপোজ Auto Layout করছি, নাকি Auto Layout করে দেখাইতে হবে, এটা কীভাবে Auto Layout করছি বুঝছেন বিষয়টা? আমি আবার দেখাই। এখানে
ফার্স্ট ফার্স্টে কি টেক্সট করছেন?
এই দেখেন এই যে এখানে জাস্ট টেক্সট নিছি, হ্যাঁ এই টেক্সট নিছি, আর একটা ধরেন হচ্ছে নিচে একটা হচ্ছে রেক্টেঙ্গেলটা নিছি, নেওয়ার পর এই দুইটা এটাকে ধরে এই যে ধরেন এটা আর এটাকে ধরে আমরা হচ্ছে এই দুইটা সিলেক্ট করছি না, আমরা Auto Layout করলাম।
হুম হুম।
হ্যাঁ Auto Layout করার সাথে সাথে আমাদের নিজস্ব একটা প্যাডিং দিয়ে দিছে। তো দেখেন আমরা যদি এটাকে রিসাইজিং করি, দেখছেন এটা রিসাইজিং করলে এটা হচ্ছে কি ই হয়ে যাইতেছে না। হুম
ভাইয়া ভাইয়া
দেখেন এটাকে যদি আমরা কি, হ্যাঁ বলুন, হ্যালো,
হ্যালো। ভাইয়া, ওই যে ফ্রেমটা আর হচ্ছে লেখাটা, এই দুইটাকে এক Auto Layout দিব না?
এই দুইটা এটাকে আর এটাকে Auto Layout করতে,
মানে মাঝখানে,
হ্যাঁ মাঝখানেরটা আর এটা,
মানে ফ্রেমটাকে, যে ফ্রেমটা।
হ্যাঁ হ্যাঁ ফ্রেমটাকে, হ্যাঁ হ্যাঁ ফ্রেম, এই যে এখানে এই যে টেক্সট এবং কি ফ্রেম, এই দুটাকে ধরে হচ্ছে Auto Layout করতে করলাম।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা।
করার পর আমাদের এখানে রিসাইজিং করার জন্য দেখেন এইভাবে যদি রিসাইজিং করি তাহলে হচ্ছে ভিতরের কন্টেন্টগুলো হচ্ছে ঠিকঠাক মতো রিসাইজিং হচ্ছে না। তাহলে আপনাকে একটা জিনিস বুঝতে হবে, কি বুঝতে হবে, আমরা যদি এই ফ্রেমটাকে ধরি, ফ্রেমটাকে ধরার পরে ফ্রেমটাকে এখানে দেখেন দুটো জিনিস আছে, একটা হচ্ছে ফিক্সড আর একটা হচ্ছে হাগ। আচ্ছা আমরা যদি হাগ দিয়ে দেখি কি হয়, হাগ কন্টেন্ট যদি দিই তাহলে কি হয় দেখেন, এই যে তাও কন্টেন্ট ই হাগ হচ্ছে না। আচ্ছা, এটা আমরা আপাতত হচ্ছে ফিক্সড, এটা কি হাগ হয়েছিল তখন? আচ্ছা দেখেন, তারপরে দেখেন এই এটার পর আচ্ছা এই ভিতরে যে কন্টেন্টটা, হ্যাঁ এই ভিতরের কন্টেন্টটাকে হচ্ছে দুইটা জিনিস করা যায়। ভিতরের কন্টেন্টটাকে এই যে দেখেন, এই যে এখানে যদি চাপ দেন এই উইতে দুটো জিনিস করা যায়, একটা হচ্ছে হাগ করা যায়, আর একটা হচ্ছে কন্টেন্ট করা, এই এই ফিল কন্টেনার করা যায়। আমরা হাগ কন্টেনার দিয়ে দেখি কি কি হয় দেখব। আমরা হাগ কন্টেনার যখন দিছি দেখেন পুরাটাই হয়ে গেছে। তখন আমাদের এটাকে সিলেক্ট করে ধরেন এটাকে নিয়ে আসলাম, এটাকে চাইলে দেখেন আমরা এই ভিতরে রাখতে পারতেছি। যখন আমরা হাগ দিছি, হ্যাঁ, তখন এটা ভিতরে আমরা ঠিকঠাক মতো জড়িয়ে আছে। আমরা যদি ভিতরে কোনটাকে ফিল দিই তাহলে কি হবে দেখেন, এই যে ফিল কন্টেনার, তাহলে পুরোটা নিয়ে নিবে। তখন হচ্ছে আপনি চাইলে যে কোনো অ্যাঙ্গেলে হচ্ছে আপনার ই করতে পারবেন, মানে যে কোনো ইয়েতে সাজাতে পারবেন। ফিল মানে হচ্ছে, ফিল কন্টেন্ট মানে হচ্ছে এটা পানির মতো, পানির যে একটা, যেমন আমাদের একটা এক্সাম্পল দেখাইছিল, এটা হচ্ছে পানি দিয়ে, এখানে একটা পানির ছবি আছে, মানে ভিতরে কন্টেন্টটা যদি ধরেন দুইভাবে রাখা যায়, একটা হচ্ছে ধরেন ফিল যদি দেন তাহলে হচ্ছে আপনার এই আপনার এই এটাকে যেভাবে রিসাইজিং করেন না কেন, ধরেন এই যে আমি এটা যেভাবে রিসাইজিং করে ও ওখানেই চলে যাবে, ওই কন্টেন্ট ভিতরে কন্টেন্টগুলো। খুব ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করেন, যে পানি যেমন পানি লাইক তার যেখানে ইচ্ছে সেখানে চলে যায়, এটা যদি আমরা ফিল করি। আর ভিতরে কন্টেন্টটা যদি হাক করি তাহলে দেখেন কি হয়। হাক যদি করি, এখানে দেখেন আমরা ভিতরে কন্টেন্টটা হাক কন্টেন্ট করে দিলাম, তাহলে দেখেন এটা পুরা, এবং এটা কি আছে দাঁড়ান, এটাকেও হাক করে দিলাম। হাক করে দিলে হচ্ছে দেখেন দুটা হচ্ছে জড়িয়ে থাকবে। এই যে ধরেন আমরা এই যে এটাকে এখানে ধরে নিয়ে আসি, এটা আপনি নিজেরা এক্সপ্লোর করবেন, হ্যাঁ, হাগ কন্টেন্ট এবং কি দেখছেন দুটা হচ্ছে আপনার জড়িয়ে থাকবে। তো যেটা ইউজকে সবচাইতে বেশি যেটা হয় মানে রেসপন্সিভ করার ক্ষেত্রে আমরা সাধারণত কি করি, আপনারা সাধারণত এই যে দুটা অবজেক্টে আছে, ধরেন এই অবজেক্ট, এই অবজেক্টটা সাধারণত হচ্ছে আপনার ফিক্সডই থাকে, বা আর আর ভিতরের অবজেক্টটা সবসময় আমরা ফিল করে দিই, তাহলে আমাদের রেসপন্সিভ করার ক্ষেত্রে খুব ভালো কাজে দেয় এই যে ফিল কন্টেন্ট। তাহলে সেই ক্ষেত্রে দেখবেন আপনি যখন এটা ভিতরে একটা ফিল কন্টেন্ট থাকবে তখন আপনার যখন এটা রিসাইজিং করতে কোনো অসুবিধা হবে না, আপনার অবজেক্টটা যেমন ইচ্ছা তেমনভাবে হচ্ছে আপনাকে খুব মানে ইয়েতে সাজাইতে হবে। আশা করি বুঝতে পারছেন, এটা একটু নিজে এক্সপ্লোর করবেন, ঠিক আছে? আমি আবার খুব ভালো মনে রাখার জন্য বলে দিতেছি, হাক আমাদের ভিতরে কন্টেন্টটার সময় সাধারণত মানে সাধারণত আমরা ফি ফিল কন্টেনার দিয়ে থাকি। ফিল কন্টেনার হচ্ছে পানির মতো, যেটা দিলে হচ্ছে আমাদের রিসাইজিং করতে বা কোনো কার্ড বা কম্পোনেন্ট মানে কোনো কার্ডে রিসাইজিং করতে খুবই সুবিধা হয়, কন্টেন্টগুলো ভিতরে কন্টেন্টগুলো সাজাইতে খুবই সুবিধা হয়, সেই জন্য আমরা ফিল কন্টেন্ট দিয়ে থাকি। তার রেসপন্সিভের ক্ষেত্রে এই ভালো হয়। আর ইন ফিউচার নেক্সট ক্লাসে এটার প্র্যাকটিক্যাল ইউজ ক্লাস নিয়ে তুরাস আপনাদের দেখাবে, আশা করি ওই ক্লাসটার মধ্যে আরও ভালো কিছু দেখতে পারবেন, যেটা প্র্যাকটিক্যাল একটা ওয়েবসাইটের ইউজ। এটা ছিল, এটা থাকবে হচ্ছে আপনাদের হোমওয়ার্ক। হ্যাঁ, এটা হচ্ছে একটা হোমওয়ার্ক থাকবে। হুম, এই হোমওয়ার্কটা হচ্ছে আপনারা করবেন আর কি। ধরেন এটাকে আমরা অটো লেআউট করতে চাই, হ্যাঁ আমরা অটো লেআউট তো শিখে ফেলছি, সবাই একটু মনোযোগ দিন। হ্যাঁ দেখেন আছেন সবাই? হ্যালো,
হ্যাঁ ভাইয়া।
হুম, দেখেন আমরা অটো লেআউট করতে চাই। অটো লেআউট করতে গেলে দেখেন আমরা কি কি করব। খুবই আমরা সম্ভবত দশ মিনিট ক্লাস দেখাবো, দশ মিনিটের মধ্যে এটা শেষ হয়ে যাবে। তো দেখেন এখানে কি আছে, ধরেন এই এখানে একটা অবজেক্ট আছে, এই এইটা একটা অবজেক্ট আছে, এটা একটা অবজেক্ট আছে, এটা একটা অবজেক্ট আছে, এখানে একটা ছবি আছে, তাই না? তো আমরা চাচ্ছি এটা এই কার্ডটাকে অটো অটো লেআউট দিয়ে বানাতে।
হ্যাঁ ভাইয়া।
হ্যাঁ, অটো লেআউট দিয়ে বানাবো, দেখি কি কিভাবে বানাতে পারি। আমরা চাইলে হচ্ছে এইখান থেকে এটা এবং কি এটা, ধরেন এই যে এই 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 তিনটা, ধরেন এই তিনটাকে আমরা অটো লেআউট করি, সাপোজ ধরেন করলাম অটো লেআউট তিনটাকে, দেখছেন, বুঝতে পারছেন এটা?
হ্যাঁ ভাইয়া।
এই তিনটা অবজেক্টকে অটো লেআউট করলাম, তার সাথে করলাম হচ্ছে ধরেন এই ছবি আছে না, এই ছবি এবং কি এই যে তিনটা অবজেক্ট যে করছিলাম, এই ছবি এবং কি এই তিনটা অবজেক্ট, এই তিনটা এই ওই এই তিনটা অবজেক্ট এবং কি এই ছবি, এই দুইটাকে হচ্ছে আমরা অটো লেআউট করলাম।
হ্যাঁ হ্যাঁ।
হয়েছে, বুঝতে পারছেন Auto Layout? এখন এটার ভিতরে আমরা একটা ফিল দিই, হ্যাঁ, এটার একটা ফিল দেওয়ার চেষ্টা করি। আর ধরেন আমরা একটা সাদা ই একটা ফিল দিলাম। এখন আমরা কি করব, ধরেন আমরা চাচ্ছি যে এই যে এটাতে এটা এটার হচ্ছে যে এটাতে আমরা কি এটাতে Auto Layout করছি না, এটাতে চাচ্ছি আমরা এটার এইটার পাশে হচ্ছে ই থাকুক আপনার, ধরেন এক মিনিট দাঁড়ান, হুম এখানে আমরা চাচ্ছি যে এটা এই কন্টেন্টটাকে আমরা ই দিতে পারি, এখানে দেখেন ফিল দিতে পারি। হ্যাঁ, ফিল দিলে পরে আমরা তারপরে হচ্ছে এটার আমরা এই যে এটাকে কি বলে প্যাডিং দিতে পারি। ধরেন আমি দিলাম প্যাডিং কত দিলাম, ধরেন এখানে দিলাম ষোলো, মানে তাহলে এই পাশ থেকে ষোলো পিক্সেল, এই পাশ থেকে ষোলো পিক্সেল আমাদের প্যাডিং হলো। আর আমরা হচ্ছে এইখানে ধরেন চার দিলাম। তো প্যাডিংয়ের কাজটা বুঝছেন যে প্যাডিং যে দিছি। তো আমরা চাচ্ছি যে এই দেখেন এই এই অবজেক্ট আর এই যে এই অবজেক্ট, ধরেন এই দুইটা অবজেক্টের মধ্যে হচ্ছে কি আছে, মানে ধরেন গ্যাপ অনেক আছে না, তো আমরা আবার এই অটো লেআউটের হ্যাঁ ভিতরে যায় হচ্ছে আমরা আবার Auto Layout করতে পারি।
হ্যাঁ ভাইয়া।
দেখেন আবার Auto Layout করলাম, করছি। ও যখন আমি ভিতরে যা Auto Layout করলাম তখন হচ্ছে আমরা এখানে আমরা একটা কন্ট্রোল পেলাম, ঠিক আছে। এটা স্পেসিং সাতাশ আছে, আমরা এখানে হচ্ছে খুবই আমরা এটা কাছে নিয়ে যেতে পারি আর কি, বা এখানে আমরা চার দিতে পারি, ঠিক আছে। ইভেন হচ্ছে আমরা চাইলে এখানে Auto Layout করে এটার কাছে যাইতে পারি। হুম আচ্ছা দেখেন এটা সাপোজ এটার এটার যদি আমরা কাছে নিয়ে যাই, এটা Auto Layout করে আমরা কাছে নিয়ে যেতে পারবো, ঠিক আছে। আমরা চাইলে পুরা হোল্ড ইয়ের, হ্যাঁ একটা পুরা ইয়ের প্যাডিং আমরা বাড়াই দিতে পারি, যেমন হচ্ছে না এটা না, ধরেন আমরা হয় হরাইজন্টালি হচ্ছে না, এটা দেওয়া যাবে না, ধরেন হুম, এটা সাধারণ ছিল, এইভাবে সাধারণত আমরা Auto Layout করে থাকি একটা কার্ড ডিজাইনের ক্ষেত্রে। সাপোজ এটা এখন ধরেন আমরা যে একটু আগে বললাম যে অ্যাবসোলুট, মানে ধরেন এটা যদি আমরা এখানে বসাতে চাই, ধরেন এটা আমরা যে এখানে বসাতে চাই, তাহলে এটা হচ্ছে কি, এটা এটা তো অটো লেআউটের মধ্যে আছে। তো আমরা হচ্ছে মাঝে মাঝে অটো লেআউটকে ভেঙে অটো লেআউটের ভিতরে গিয়ে হচ্ছে যে কোনো অবজেক্ট বসাইতে পারি। সেই ক্ষেত্রে আমরা কি করব, সেই ক্ষেত্রে আমরা এই জিনিসটাকে ধরবো, সিলেক্ট করা অবস্থায় এখানে অ্যাবসোলুট যদি ক্লিক করি, ঠিক আছে, তাহলে এটা ব্রেক হয়ে যাবে এবং কি এটা আমরা ইচ্ছা মতো আমরা এখানে বসাইতে পারবো। এটাই ছিল হচ্ছে। এবং কি আমরা ভিতরের কন্টেন্টগুলো হচ্ছে কি আছে, আমরা ভিতরের কন্টেন্টগুলো সবসময় ফিল রাখার চেষ্টা করি, ঠিক আছে, তাহলে রেসপন্সিভের ক্ষেত্রে হচ্ছে আপনার সুবিধা হয়, ঠিক আছে। তো এই বিষয়গুলো হচ্ছে অ্যাডভান্স বিষয়গুলো হচ্ছে এই তোরা নেক্সট ক্লাসে দেখাবে। এটা হচ্ছে এই ফাইলটা আমি আপনাদের এই ইয়েতে দিয়ে দিব, এই পুরা ফাইল, হ্যাঁ এই পুরো একটা ফাইল দিয়ে দেবো। এইটা নিয়ে হচ্ছে ডিজাইন প্র্যাকটিস করবেন, এই কার্ডটা প্র্যাকটিস করবেন, রিসাইজিং দেখবেন। আমি আবার বলে দিই কী কী দেখবেন। আগে হচ্ছে Auto Layout কীভাবে শিফট চেপে Auto Layout করতে হয় এটা দেখবেন, অটো লেআউটের মধ্যে কীভাবে স্পেস দিতে হয়, তারপরে অটো লেআউটের প্যাডিং কত বাড়ানো কমানো যায়, তারপরে এটার অ্যালাইনমেন্ট কীভাবে ধরে আমরা কীভাবে অ্যালাইনমেন্ট ঠিক করলাম সেটা আপনি কম দেখবেন। তারপর হচ্ছে হুম এই দুটো আপাতত বাদ দিছি। তারপর হচ্ছে আপনার দেখবেন হচ্ছে এই কিভাবে টপে নিয়ে আসা যায় এই ছবিগুলা, তারপরে টেক্সটের এ, তারপর হচ্ছে বেজলাইন কি, একটা টেক্সটের বেজলাইন কীভাবে ঠিক করে, তারপরে রিসাইজিংয়ের জন্য হা হাক এবং কি কন্টে এই যে ফিল কন্টেনার এগুলো হচ্ছে দেখবেন। দেখার পর হচ্ছে তারপরে হচ্ছে এটা প্র্যাকটিস করবেন। তারপরে আপনারা চাইলে হচ্ছে এটা প্র্যাকটিস করবেন, পাশাপাশি হচ্ছে ইউটিউবে অন্য কোনো কারো ইন্সপায়ারিং ভিডিও থাকলে দেখতে পারেন। আর নেক্সট ক্লাসে হচ্ছে আপনাদের অ্যাডভান্স Auto Layout কীভাবে ইউজ করা যায়, নেক্সট সম্ভবত একটা থিওরি ক্লাস হবে, তারপর নেক্সট কোনো একটা দিনে হচ্ছে আপনাকে অটো লেআউটের মানে ভালো করে দেখানো হবে। নেক্সট ক্লাসে সম্ভবত কম্পারেটিভ অ্যানালাইসিস কীভাবে করবেন বিজনেসে ইউএক্সে সেটা নিয়ে আলোচনা করা হবে। তো এই ছিল ক্লাস, তো সবাই ভালো থাকবেন। আমি রেকর্ড বন্ধ করে দিচ্ছি, তারপরে আমরা অফ টপিকে কথা বলি কোনো যদি কথা থাকে। শুধু শুধু রেকর্ড বাড়ায় লাভ নাই।
ভাইয়া, ওই যে।